Hello everyone, good morning, welcome to my new vlog. তো প্রায় অনেক কয়েক মাস পর আমি নতুন করে আবার ব্লগ শুরু করছি আর কি। গত কয়েক মাস ব্লগ দেওয়া হয়নি। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। এই যে আমার মেয়ে দেখো সকাল সকাল পড়াশোনা করছে, ও হচ্ছে লিখছে। আর প্রচণ্ড গরম,
মানে 24 ঘন্টাই ফ্যানের প্রয়োজন এরকম পরিস্থিতি। বাইরে প্রচণ্ড কড়া রোদ সকাল সকাল, এখন বাজে ওই 6:30 মতো, কিন্তু মনে হচ্ছে প্রায় 9টা বাজে। তো ওকে একটু পড়াশোনা করাবো, ঘরের কোনো কাজ করিনি, বাসি কাজ কিচ্ছুই হয়নি, শুধু বাইরের উঠোন বাড়ি ঝাড় দেওয়া হয়ে গেছে। ঘরের কাজটা একটু পরে করবো, আগে ওকে একটু পড়িয়ে নিই। তো নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার পুরনো বন্ধু আছো প্লিজ আমার পাশে থেকো। নতুন করে আবার জার্নিটা শুরু করলাম, অনেকদিন যাবতই তো ভিডিও দিইনি, তো জানি না এরপর কেমন হবে জার্নিটা, তো আশা করি তোমরা আমার পাশে থাকবে। তো সকালের খাবারের জন্য এই যে দেখো আলু ভেজে নিচ্ছি, আর ভাত তো করা হয়ে গেছে, ভাত আলু ভাজা। আর এই যে দেখো মুসুর ডালের বড়া কালকে করেছিলাম, তো একটুখানি ছিল, তো ওইটাই এখন সকালবেলা করব। আমি মেয়ের জন্য একটা ডিম করে নেব। তো সকালবেলা রুটি ভাত দুটোই তো হচ্ছে, আমি ভাত খাবো, আর মেয়ে তো ভাত খেতে চায় না সকালবেলা, ও রুটিটাই বেশি পছন্দ করে, তো রুটিটাই খাবে। তো চলো বড়াগুলো ভেজে নেই।
এই গরমের মধ্যে কোনো খাবারই ভালো লাগে না, এই হালকা পাতলা খাবার ঠিক আছে, মানে সকালের টাইমটা এই যে বড়া ভাজা আলু ভাজা দিয়ে খাবো, বেশ ভালো লাগে। আর যা গরম যা রোদ, মানে তাড়াতাড়ি রান্নাটা করতে পারলেই বাঁচি। তো দেখা যাক, খাওয়া দাওয়ার পরে তাড়াতাড়ি রান্নাটা করে নিব। আর যেহেতু এখন আমার শরীরটা খুব একটা ভালো নেই, তো সমস্ত কাজ আস্তে আস্তেই করি, বেশি তাড়াহুড়ো করি না, যদিও দেরি হয় করতে, ধীরে সুস্থে করি।
তো সকালের খাবার দাবার রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তারপর দুপুরে রান্নার জোগাড় করব, মানে সবজি টবজি কাটাকুটি করে মানে রান্নাটা তাড়াতাড়ি করে নিব আর কি। আর প্রচণ্ড গরম, ঘরের মধ্যে একদম থাকা যাচ্ছে না, তবু আমাদের বাইরের দিকটা একটু হাওয়া আছে। তো খাওয়া দাওয়ার পর বাসন টাসন মেজে ওদিকে একটু বসে রেস্ট নেব, তারপর রান্নাটা করব আর কি। তো খাওয়া দাওয়ার পর পরে আর রান্না বান্না সেরকম শেয়ার করা হয়নি তোমাদের সাথে, মানে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি।
এত গরম, রান্না করতে করতে মানে একদম টপ টপ করে জল পড়তেছিল। তো ভাবছি কালকে আরও সকাল সকাল রান্নাটা করবো, আজকে একটু বেলাই হয়ে গেল। তো খাওয়া দাওয়ার পর ওদিকে একটু বসেছিলাম, তারপর দেখলাম একটা পেপসিওয়ালা আসলো, তারপর পেপসি কিনে নিয়ে আসলাম।
কেমন টেস্ট?
মেয়ে তো খুবই খুশি, মানে যখনই মানে গান বাজতে বাজতে তো যায়, তারপর ও দুধ দিয়ে গেল, আমি গিয়ে নিয়ে আসলাম। তো দুজনে মিলে এখন পেপসি খাচ্ছি। এদিকটা এই যে দেখো বাজারে এদিকটা বেশ ঠান্ডা, বসে আসি, বেশ আরাম লাগে বসতে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এইটুকুই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। চলো টাটা।